আট জুন থেকে চোদ্দই জুন পর্যন্ত ভূমি সেবা সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত আজকে এই আলোচনা সভায় উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই আলোচনায় সকল আলোচনা পরবর্তী সময় আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এছাড়াও শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ নির্যাতিত মা বোনদের। শ্রদ্ধাভরে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধাদের। এছাড়াও শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো পঁচাত্তরের ঘাতকের নির্মম বুলেটে শহীদ হওয়া জাতির পিতা পরিবারের সকল শহীদ সহ অন্যান্য শহীদদের। স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক। আপনারা ইতিমধ্যে জানেন আমরা দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত বিশ্বের দেশ হতে চাই এবং স্মার্ট বাংলাদেশ হতে চাই। এই প্রতিপাদ্যকে সামনে যদি আমরা নিয়ে আসি স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে ভূমি মন্ত্রণালয় সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের সহকারী কমিশনার ভূমি সেই সকল বিষয় অবগত করেছেন। আপনার স্মার্ট যে শব্দটা, আমরা যে স্মার্ট বাংলাদেশ হতে চাই, এখানে চারটি কম্পোনেন্ট আছে, যেখানে স্মার্ট সিটিজেন হবে, স্মার্ট ইকোনমি হবে, স্মার্ট গভর্নমেন্ট এবং স্মার্ট সোসাইটি। তো স্মার্ট এখানে চার ধরনের যে কম্পোনেন্ট, আমরা যদি স্মার্ট হতে চাই, আমাদের সকলকে ভূমি সংক্রান্ত, যেহেতু ভূমি সেবা সপ্তাহ এবং স্মার্ট ভূমি সেবা আমরা সরবরাহ করার জন্য এখানে যে সকল কম্পোনেন্টগুলো আমরা প্রদর্শন করেছি, আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন, কিন্তু আমাদের মধ্যে কিন্তু ভূমি সংক্রান্ত একটা বিষয় ফোবিয়া আছে, ভয় আছে। সকলেই জায়গা সম্পদ নিয়ে আমরা নিজেরা অত বেশি অত জানি না, কারণ আমাদের সবচেয়ে আগে যে জিনিসটা আসে মা, মায়ের পরে মাতৃভূমি, সেখানে ভূমি। এই ভূমি শব্দটা আমরা যখন নিজেদের সাথে লিঙ্ক করি, প্রত্যেকেরই এই ভূমি সংক্রান্ত অজ্ঞতার কারণে অনেকের জায়গা জমি বেহাত হয়ে যায়, অনেকে অনেক ধরনের জটিলতায় পড়ে।
তো স্মার্ট ভূমি সেবা সপ্তাহে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে, যেখানে আমাদের যে সহকারী কমিশনার ভূমি যে সকল বিষয় বলেছেন, আমরা নামজারির যে আবেদন, আগে আমি নিজেও যখন এই চাকরিতে যোগদানের আগে আমাদের।